সেটা আসলে রাষ্ট্রের উচিত হবে না। এই শ্রম সংস্কার কমিটির সুপারিশের মধ্যে কিছু উল্লেখযোগ্য জিনিস আছে, যেমন যৌন হয়রানি বিরোধী নীতি, যেটা এতদিন পর্যন্ত আমাদের আইনে ছিল না, সেটা এই সুপারিশে আছে। আমরা আগামী শ্রম আইনে সেটা পাবো বলে আশা করি। এরপর হচ্ছে ট্রেড ইউনিয়ন করার সুবিধা, আগের ব্যাপারটা অনেক কঠিন ছিল, এখন কিঞ্চিত সুবিধা হবে বলে আমরা মনে করি। মাতৃত্বকালীন ছুটি সহ বিভিন্ন সুযোগ সুবিধা আমাদের শ্রমিকদের জন্য এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে উঠে আসছে। তাই আমরা আমাদের জায়গা থেকে দৃঢ়ভাবে বলতে চাই, এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই বাস্তবায়ন করতে হবে। Bangladesh গার্মেন্টস শ্রমিক সংহতি শ্রমিকদের অধিকার আদায়ের যে লড়াই, যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, আমরা সমস্ত শ্রমিকদের আহ্বান করব সেই লড়াইয়ে নিজেরা অংশগ্রহণ করে Bangladesh এর শ্রমিকদের অধিকার আদায়ের লড়াইয়ে নিজেই ভূমিকা রাখুন। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ, এই মধ্যে আসাদুল ইসলামের নেতৃত্বে এবং মিরপুর শাখা থেকে শ্রমিকদের একটি প্রতিনিধি দল আমাদের সমাবেশে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে স্বাগত জানাই। এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি Dhaka পুস্তক বাধাই শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক শ্রমিক নেতা আব্দুল আলিমকে। শ্রমিক নেতা আব্দুল আলিম।
আজকের সভাপতি তাসনিম আক্তার লিমাভা ও সামনে আমার শ্রমিক ভাইয়েরা ও সাংবাদিক ভাইয়েরা, Dhaka পুস্তক বাধাই শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দুঃখের বিষয় যে নীলফামারীতে যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটেছে, প্রশাসনের কোনো টনক লড়ছে না। এই যে একটু আগে যে আমার এক বোন বক্তব্য দিয়ে গেল যে যৌন নিপীড়ন যে অত্যাচার, এরা আমাদের দেশের জন্য লজ্জাকর জিনিস। তারা এই দেশে যে 84 ভাগ মানুষ গার্মেন্টস শ্রমিকের সাথে জড়িত, এরা মানবিক দৃষ্টিতে তাদের দেখা উচিত। দেখেন আজকে আমাদের দেশে যে গার্মেন্টসের মালিকরা যখন একটা ফ্যাক্টরি করে তখন সে কিছুদিন রিক্সায় তার প্রতিষ্ঠানে যায়, তার 15 দিন পরে সিএনজিতে যায়, তার 15 দিন পরে মাইক্রোবাসে চলে যায়। এটা কার টাকায়? এই গরিবের, এই শ্রমিকের রক্ত চোষা পয়সার টাকায় তারা চলে। কিন্তু আমাদের শ্রমিকের কোনো সার্থক তারা দেখে না। আমি বিনীতভাবে অনুরোধ করব, মালিক শ্রমিক যদি ঐক্য না থাকে সেই দেশে কোনো ভবিষ্যৎ নাই, অন্ধকার। আর এই শ্রমিকদের বাদ দিয়ে যে আপনি একটা কিছু করবেন তা পারবেন না। 24-এ যে আন্দোলনটা হয়েছে আপনি ঘরে হিসাব করে দেখেন, আমার শ্রমিক মরছে বেশি, কোনো সাহেব কোনো বড় লোক কিন্তু এই রাস্তায় নামে নাই, আমার শ্রমিক মরছে বেশি। তাই আমার এই শ্রমিকের বিষয়টা আপনারা মিডিয়া ভাই আছেন, যারা প্রশাসনিক আছেন, তারা দেখবেন নীলফামারীতে যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটেছে, যে প্রশাসনের লোক গুলি করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যদি এর শাস্তি বা তাকে যদি আইনের আওতায় যদি না আনেন, আগামী এক সপ্তাহের মধ্যে এই শ্রমিকরা তীব্র থেকে তীব্রতা বাড়িয়ে আন্দোলন করবে। পরে আপনারা একটা নিরাপদের মধ্যে পড়বেন। তাই আমি আজকে বক্তব্য বাড়াবো না। আমি বিনয়ভাবে অনুরোধ করছি যে এই দুষ্টকারী প্রশাসন, তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। দল সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আলিম ভাই। আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি Bangladesh গার্মেন্টস শ্রমিক সংহতির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং চট্টগ্রাম জেলার যুগ্ম সমন্বয়কারী শ্রমিক নেতা শহীদ শিমুলকে।
সংগ্রামী সমাবেশ, অভ্যুত্থান পরবর্তীতে Bangladesh এর মানুষ দেখেছেন আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, দিনের পর দিন সে আকাঙ্ক্ষা ক্রমান্বয়ে কমেছে এবং আমরা দেখলাম আমাদের শ্রমিকের রক্ত দিয়ে জীবন দিয়ে এই অভ্যুত্থান সংগঠিত হওয়ার পরে, এই ফ্যাসিস্টের পতনের পরে আমরা যে আমাদের আকাঙ্ক্ষিত রাষ্ট্র, আমাদের কারখানার পরিবেশ এবং আমাদের জীবনের মান উন্নয়ন, এই স্বপ্ন যে আমাদের মধ্যে ছিল, আমরা শেষ পর্যন্ত দেখলাম আমাদেরকে আবারও রক্ত দিতে হচ্ছে, আমাদের শ্রমিকদেরকে আবারও জীবন দিতে হচ্ছে। আমরা বলতে চাই, আপনারা এই যে সংস্কারের কথা বলছেন, আপনারা এত সব Natok করছেন, আপনারা যে নতুন রাষ্ট্র কাঠামোর কথা বলছেন, আমরা সে আকাঙ্ক্ষা ব্যক্ত করছি, তার জন্য জীবন দিয়েছিলাম। কিন্তু আজকে এসে আমরা দেখছি যে আপনারা মুখে বলছেন এক কথা, কিন্তু বাস্তবে আপনারা সেটা দেখাচ্ছেন না। আপনারা বলছেন একটা গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু আপনারা এই গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই বৃহত্তর শ্রমিক শ্রেণী যাদের উপর দাঁড়িয়ে রাষ্ট্র টিকে থাকবে, এই রাষ্ট্রের অর্থনীতি টিকে থাকবে, আপনারা তাদের দিকে কোনো খেয়াল করছেন না। আমরা ইতিমধ্যে আজকের সমাবেশ করছি যে আমরা চাই নির্বাচনের তফসিলের আগে শ্রমিকদের দাবি দাওয়াগুলো পূরণ করতে হবে। বিশেষ করে জুলাই সনদে যে শ্রমিকদের কথা বলা দরকার সেটা স্পষ্ট ঘোষণা দিতে হবে এবং সেই সাথে গণতান্ত্রিক শ্রম আইনের বাস্তবায়নের জন্য পূর্ণাঙ্গ রূপরেখা হাজির করতে হবে। আমরা বলতে চাই আপনাদেরকে, আপনারা যদি মনে করেন এই যে রাষ্ট্র আপনারা চালাবেন, এই রাষ্ট্র শ্রমিক শ্রেণীর ঘাম এবং শ্রম ছাড়া চলবে না। আপনাদের যে অর্থ আসে সেই অর্থ আমাদের শ্রম এবং ঘামের বিনিময়ে আসে। ফলে আমাদের অধিকার আগে আপনাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের অধিকার, আমাদের জীবন, আমাদের এই যে
কলকারখানার পরিবেশ, এইগুলো ঠিক থাকলে আপনার রাষ্ট্র গণতান্ত্রিক হবে। আমরা বলতে চাই আমাদের বেতন এবং সেই সাথে আমাদের মজুরি, আমাদের যেসব দাবি দাওয়াগুলো ইতিমধ্যে আমরা হাজির করেছি, আজকে নেতৃবৃন্দ আপনাদেরকে বলবেন। আমরা বলতে চাই সেই দাবি দাওয়াগুলো ঠিকঠাক মতো করে পূরণ করবেন। আমরা আজকে Bangladesh এর যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, Bangladesh আজকে যে অবস্থায় আছে, এই বৃহত্তর শ্রমিক শ্রেণী একবার যদি জাগে আবার সে অভ্যুত্থানের মতো করে এই রাষ্ট্র ভেসে যাবে, আমরা নতুন রাষ্ট্র গঠন করতে পারবো। বন্ধুরা আমার, আমরা শুধু এই মুহূর্তে গার্মেন্টস সংহতির পক্ষ থেকে বলতে চাই, বিশেষ করে আমাদের যে শ্রমিক ভাই বোনেরা আছেন, এই যে আজকে Bangladesh এর যে শ্রমিক শ্রেণী, আমরা বলতে চাই আমরা নিজেরা সংগঠিত না হলে এই রাষ্ট্র আমাদের উপর কিছুই দিবে না। আমাদের অধিকার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। অভ্যুত্থানে যেভাবে আমরা জীবন দিয়ে হাসিনার পতন ঘটিয়েছি, আমরা একই রকম করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা গার্মেন্টস সংহতি সে লড়াই জারি রেখেছি, ভবিষ্যতে আমরা সে লড়াই ঐক্যবদ্ধ করে আপনাদের সহযোগিতার মধ্যে দিয়ে এই লড়াই কামিয়াব হবে সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শহীদ শিমুল। আমরা আমাদের সমাবেশ চলছে, আমরা সমাবেশ পরবর্তীতে।